বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? জার্মানি, চীন, যুক্তরাষ্ট্র, জাপান। বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ জাপান। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টার কার্যালয়। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন। চব্বিশে মে দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কত? ছয়শো আশিটি, ছয়শো আটাশিটি, সাতশো আশিটি, সাতশো আটাত্তরটি। চব্বিশে মে দুই হাজার পঁচিশ পর্যন্ত ছয়শো আটাশিটি স্কুল রয়েছে। বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? চোদ্দোই মে দুই হাজার পঁচিশ, আঠারোই মে দুই হাজার পঁচিশ, বিশে মে দুই হাজার পঁচিশ, আঠারোই মে দুই হাজার পঁচিশ। দুই বিশে মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? চীন, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া। বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে প্রথমবারের মতো চীনে আম রপ্তানি শুরু করে।